আইওয়াস করে বাংলাদেশকে কথায় কথায় সেই ৭১ কিংবা পিছিয়ে নেওয়ার সুযোগ নেই। আমরা জাগ্রত বাংলাদেশ বলতে চাই, বাংলাদেশের আগামী রাজনীতি হবে আগামী ৫০ বছর পরে, আগামী ১০০ বছর পরে বাংলাদেশ কোথায় যাবে সেই রাজনীতি। আমরা দেখেছি তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের সমালোচনা করতে হয়, এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় পোর্শন হচ্ছে বিদেশি নাগরিক। আমরা দেখেছি আমাদের যে নিরাপত্তার দায়িত্ব রয়েছেন সেই খলিলুর রহমান, তিনি হচ্ছেন আমেরিকান নাগরিক। অত্যন্ত দুঃখের বিষয়, আমেরিকার কেউ নাগরিকত্ব নিতে হলে তাকে আমেরিকার আইনে শপথ পড়তে হয়, তাকে আমেরিকার আইনে শপথ করে বলতে হয় যদি ক্লাশ অফ ইন্টারেস্ট হয়, যদি স্বার্থের দ্বন্দ্ব হয়, তাহলে তিনি আমেরিকার পক্ষে নেবেন। যদি আমেরিকার সাথে যুদ্ধ হয় তাহলে তাকে আমেরিকার পক্ষে যুদ্ধ সমর্থন দিতে হবে। যদি অর্থনৈতিক স্বার্থের প্রশ্ন ওঠে তাকে আমেরিকার পক্ষে দাঁড়াতে হবে। আমার প্রশ্ন হচ্ছে এদেশের দেশপ্রেমিক জনতার কাছে, এদেশের জাগ্রত জনতার কাছে, যদি বাংলাদেশের ট্রেড নিয়ে আমেরিকার সাথে বাংলাদেশের আমেরিকা ট্রেডের প্রশ্ন ওঠে, তাহলে এই খলিলুর রহমান কার পক্ষে দাঁড়াবেন, বাংলাদেশের নাকি আমেরিকান? সুতরাং বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে বা বাংলাদেশের গুরুত্বপূর্ণ কোনো পদে কোনো বিদেশি নাগরিক কোথাও জায়গা পাবে না, এরকম করে আইন করতে হবে এবং যারা বিদেশি নাগরিক আছেন তাদেরকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গা থেকে অতি বিলম্বে সরিয়ে বাংলাদেশের অভ্যুত্থানকারী দেশপ্রেমিক শক্তিদেরকে নিয়ে নতুনভাবে একটা জাতীয় সরকার করতে হবে। আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার একটা বিপ্লবের চেতনা নিয়ে বসেছিল। এই ২৪ গণ অভ্যুত্থানের শক্তি হিসাবে তার প্রথম দায়িত্ব ছিল বিপ্লবের বিচার করা, কিন্তু আমরা ৯ মাসে সাংগঠনিকভাবে কোন ধরনের বিচার প্রক্রিয়া যেতে দেখিনি।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শপথ পড়াতে হবে আয়োজনে ঢাকাবাসী। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে অবিলম্বে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে
অবশেষে দেখলাম সে ফ্যাসিস্ট হাসিনার ফ্যাসিস্ট আইনে ফ্যাসিস্ট কায়দায় নতুন করে তিনি আবার সামরিক নির্বাহী
শপথ পড়াতে হবে। এই হলো আজকের মিছিল, জনসমাবেশ আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা।
অফিসে আবার নিষিদ্ধ নিষিদ্ধ খেলা শুরু করলেন। আমরা বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকার যে দেশপ্রেমিক শক্তি হওয়ার কথা ছিল, যে বিপ্লবের প্রতিশ্রুতি পালন করার কথা ছিল, সে প্রতিশ্রুতি তিনি পালন না করে তারা দেশকে বিদেশির হাতে তুলে দেওয়ার জন্য আগ্রহ বেশি। আমার প্রশ্ন হচ্ছে, দেশকে বিদেশি কোম্পানির কাছে তুলে দিতে আগ্রহ কেন? আমরা দেখেছি মোংলা বন্দর দেওয়ার জন্য আগ্রহ, আমরা দেখেছি চীনের বিনিয়োগ যেথায় যেথায় হয়েছে। আমরা যদি বলি পাকিস্তানের গোয়াদার বন্দর, মিয়ানমারের মারি বন্দর, রাখাইনের উকুয়াটা বন্দর, আমরা দেখেছি শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর, কেনিয়ার মোজাম্বিক বন্দর, যতগুলো বন্দর আছে চায়না ইনভেস্টমেন্টের নামে প্রত্যেকটাই দখল করেছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি বিশাল মানববন্ধন র্যালি। ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ গ্রহণ করতে দিতে হবে এবং মেয়র হিসাবে দায়িত্ব দিতে হবে।
সুতরাং মোংলা বন্দরে যে চুক্তি হচ্ছে, আমরা জানতে চাই সেই চুক্তির শর্তগুলো জনগণের সামনে প্রকাশ্যে নিয়ে আসতে হবে।
এই দাবিতে আজকে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ রাজপথে নেমে এসেছেন এবং ইশরাক হোসেনকে মেয়র দাবির পক্ষে জনগণ নেমে এসেছেন।
আমরা বলতে চাই আজকে যে মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, মানবিক করিডোরের নামে একটা অমানবিক যুদ্ধ জড়ানোর সুযোগ তৈরি করে দেওয়া হচ্ছে।
যেহেতু হাইকোর্টের রায় আছে, তাকে আর এখন মেয়র হিসাবে
বাংলার জনগণের কাছ থেকে মত নেওয়া হয়েছিল কিনা? বাংলার এই মুক্তিকামী জনতার কাছ থেকে কোন ধরনের মত না নিয়ে যদি মানবিক করিডোর দেওয়া হয়, মানবিক করিডোরের নামে অমানবিক যুদ্ধ চালানোর সুযোগ করে দেওয়া হয়, তাহলে আমরা বলতে চাই, জাগ্রত বাংলাদেশ, সমগ্র বাংলাদেশের জাগ্রত জনতাকে সঙ্গে।